এই প্যান্ডেলের ভিতরে বসে হ্যাঁ আমি বলতেছিলাম নবী দু জাহান সরওয়ারে কায়নাত রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধের কথা যখন আলোচনা করতেন তখন তিনি কেমন যেন নিজের অজান্তে একজন নারীর কথা আলোচনা করতেন। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বর্ণনা এসেছে উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তিনি মুখে উচ্চারণ করতেন, কারণ উম্মে আম্মারা একজন ইসলামের সাহসী নারী ছিলেন, যিনি উহুদ যুদ্ধের মধ্যে কয়েকজন মুষ্টিময় নারীদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধক্ষেত্রে প্রবেশের জন্য কিংবা যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য অনুমতি দিয়েছিলেন। তার মাঝে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, উম্মে আম্মারাও তাদের মাঝে একজন সৌভাগ্যবান মহিলা ছিলেন। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওদের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তাদের কাজ কি? নারীদেরকে যুদ্ধের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়েছিলেন যে বিশেষ কিছু নারীদেরকে অনুমতি দিয়েছিলেন তারা যুদ্ধের ময়দানে যাবে। তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে যে অসুস্থ এবং শাহাদতের ধার প্রান্তে পৌঁছে গিয়েছে এমন সাহাবী যদি কেউ যদি পড়ে থাকে তাহলে তাদেরকে পানি দিবে, তাদেরকে পানি পান করাবে এবং আহতদের জখমের মাঝে পট্টি লাগাইয়া দিবে। তাদেরকে সেবা শুশ্রূষা করার জন্য কিছু মহিলাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন। শুধুমাত্র উহুদের যুদ্ধে না, বিভিন্ন যুদ্ধেই এই অনুমোদন দেওয়ার যে প্রবণতা বা যেই সিস্টেম এটা ওখান থেকে চালু হয়ে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? উম্মে আম্মার রাদিয়াল্লাহু তাআলা তাদের মাঝে একজন ছিলেন। ইতিহাস সাক্ষী দেয় উম্মে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহা উহুদের ময়দানে যখন তিনি আহতদেরকে পানি পান করানোর জন্য তিনি যখন ব্যস্ত, হাতে মশক নিয়ে আহত সাহাবীদের পাশে পাশে পানি পান করানোর জন্য যাচ্ছেন, আহতদের মুখ ধুয়ে দিচ্ছেন, এমন অবস্থায় তিনি শুনতে পেলেন সারওয়ারে কায়নাত রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে দুষ্ট কাফেররা উচ্চারণ করতেছে যে এখন এই অবস্থায়, এই পর্যদস্ত অবস্থায় কোনো অবস্থাতেই যেন মুহাম্মদ বেঁচে না যেতে পারে, তাকে হত্যা করো, তার দিকে সকলে ধেয়ে যাও, অন্যদের দিকে কোনো দরকার নাই, তার দিকে ধেয়ে যাও। অবস্থাটা ছিল সকল সাহাবীদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধক্ষেত্রে প্রেরণ করে দিয়েছেন। আর যুদ্ধক্ষেত্রের ভিতরে রটিয়ে দেওয়া হয়েছে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছেন, শাহাদত বরণ করেছেন। এই ঘটনা শোনার পর সকল সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা হতভম্ব হয়ে পড়লেন। দিক বিদিক শূন্য অবস্থায় তারা তরবারি নিয়ে বিভিন্নভাবে বিচ্ছিন্ন অবস্থায় তারা ঘোরাফেরা করতে শুরু করলেন। কেউ বা যুদ্ধের ময়দানে ঢুকে গেলেন যে যেই জগতের ভিতর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে নাই সেই জগতে বাঁচার আমার আর কোনো দরকার নাই বলে তিনি যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে হবে, তোমরা মুহাম্মদের দিকে ছুটে চলো। এমন কথা যখন হযরত উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানের মাঝে পৌঁছালো, তিনি তার হাতের মশকটা ছুঁড়ে মারলেন আর ভাঙা একটা তরবারি, দুর্বল একটা তরবারি হাতে উঠাইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে দৌড়াতে শুরু করলেন। সুবহানাল্লাহ। আরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেফাজত, তার জন্য তিনি হাতে মশককে ছুঁড়ে ফেলে দিয়া তরবারি হাতে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে দৌড়ালেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, তিনি বলেন, রিওয়ায়াতের মাঝে এসেছে, তিনি বলেন, যখন আমি আমার সামনে তাকাই উম্মে আম্মারাকে দেখি, ডানে তাকাই উম্মে আম্মারাকে দেখি, বামে তাকাই উম্মে আম্মারাকে দেখি, সে সর্বত্র বিদ্যুৎ গতিতে তার এই তরবারি দিয়া যুদ্ধ পরিচালনা করতে শুরু করলো। যে কোনো কাফের আসতেছে তরবারি নিয়ে, তাদেরকে সে কচুকাটা করতেছে। এমন অবস্থায় আমি তাকায় দেখলাম যে উম্মে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এই যুদ্ধের ময়দানে কাফেররা যখন আয়েশা দাঁড়ালো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আয়েশা গেল, তিনি তার দুর্বল হাতে এই অস্ত্র উঠায় নিয়ে তাদের বিরুদ্ধে যখন যুদ্ধ পরিচালনা করছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই বালক, তার দুই ছেলেকে বললেন, যাও তোমার আম্মাকে সহযোগিতা করো। সুবহানাল্লাহ, সহযোগিতা। উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সহযোগিতার জন্য দুই ছেলেকে পাঠালেন। দুই ছেলেও যুদ্ধ করতে করতে আহত হলো। একটু পরেই তাকিয়ে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে আম্মারার সামনে দাঁড়ায় আছেন, আর যেই কাফের তার ছেলেকে আহত করে করলো, সেই কাফের তার উম্মে আম্মারার সামনে দাঁড়ায় আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মে আম্মারা, একে চিনো? এ তোমার সন্তানকে আহত করেছে, প্রতিশোধ নাও। সুবহানাল্লাহ বলবেন না? উম্মে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বীর বিক্রমে তার এই ছোট্ট তরবারি দিয়া, দুর্বল তরবারি দিয়া ওই কাফেরের গর্দানে এমন আঘাত করলেন যে তার মাথা থেকে কেটে পায়ের নিচ দিয়ে মাটির মাঝে তরবারি ঢুকাইয়া দিলেন। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ইতিহাস সাক্ষী দেয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মে আম্মারা, আমি ডানে তাকালেও দেখি উম্মে আম্মারা আমার শত্রুকে প্রতিহত করছে, ডানে তাকালেও দেখি, বামে তাকালেও দেখি, সামনেও দেখি, পিছনেও দেখি, চতুর্দিকে তাকায়া দেখি উম্মে আম্মারা। অন্যান্য মুষ্টিময় যে সাহাবীরা আমার শত্রুদেরকে প্রতিহত করছিল, সেও প্রতিহত করতেছে। এমন অবস্থায় তার শরীরের মাঝে একটা নয়, দুটা নয়, বারোটা আঘাত পর্যন্ত লেগেছে। যুদ্ধের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই উম্মে আম্মারা, যিনি শত্রুদের হাত থেকে বাঁচানোর জন্য নিজের জীবনকে বাজি ধরলেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন একজন মহিলা। তিনি হচ্ছেন কি বলেন? মহিলা।
নারীদেরকে অবহেলা করবেন, ইসলামী শিক্ষা থেকে বিচ্ছিন্ন করে রাখবেন, কিভাবে রাখবেন আপনি নিজে যদি মুসলমান হন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মে আম্মারার প্রশংসায় পঞ্চমুখর ছিলেন, ইতিহাস খুলে দেখেন। শুধুমাত্র ইসলামের খাতিরে তিনি শুধুমাত্র এই ওহুদের যুদ্ধ ওহুদের যুদ্ধের ময়দানে মুসলমানদের কালিমার পক্ষে তিনি অস্ত্র ধারণ করেন নাই। মুসাইলামাতুল কাযযাবকে হত্যা করার জন্য যে যুদ্ধ পরিচালিত হয়েছিল সেই যুদ্ধেও তিনি বিরাট বড় ভূমিকা রেখেছিলেন। সুবহানাল্লাহ বলেন। মুসাইলামাতুল কাযযাব মিথ্যা নবুয়তের দাবিদার, সে যখন নবুয়তের চাদর নিয়ে টানা হেঁচড়া শুরু করলো, যুদ্ধ পরিচালনা হলো, উম্মে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার সন্তানকে প্রেরণ করলেন যুদ্ধের ময়দানে। সন্তান শহীদ হলো যুদ্ধের ময়দানে। সন্তান শহীদ হওয়ার পর সন্তানের লাশকে এক পাশে রেখে নিজে অস্ত্র ধারণ করলেন। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিভাবে আপনি নারীদেরকে দূরে সরায় রাখবেন ইসলামী শিক্ষা থেকে? বন্ধুরা আমার, ইসলামের জন্য, ইমানের জন্য নবীর প্রেমে নিজের জীবন উৎসর্গ যিনি সর্বপ্রথম করলেন, ইসলামের ইতিহাস খুলে দেখেন তিনি আর কেউ নন, তিনি একজন নারী, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আর এই অপরাধে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সকাল সূর্যোদয়ের সাথে সাথে তার উপর অকথ্য নির্যাতন নিপীড়ন শুরু হতো। সন্ধ্যা আসলে শেষ নয়, সন্ধ্যাতেও তার উপর নির্যাতন করা হতো। নির্যাতন করতে করতে তিনি যখন, নির্যাতনকারীরা যখন ক্লান্ত হয়ে চলে যেত, তার শাহাদতের বর্ণনায় এসেছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অকথ্য নির্যাতন ভোগ করে সন্ধ্যায় যখন তিনি তার ঘরের উদ্দেশ্যে যাচ্ছে যাচ্ছেন, আবু জাহেল তাকে নানানভাবে গালি বকাবাদ্য শুরু করেছে। মুসলমানদেরকে, ইমানদারদেরকে গালি বকাবাদ্য করা এটা আবু জাহেলের কাজ। কথা বলেন ঠিক কি না? এটা আবু জাহেলের কাজ। আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বকা বকাবাদ্য করছে। তিনি ইমানের খাতিরে কোনো প্রতিবাদ না করে তিনি নিচু হয়ে যখন চলে যাচ্ছেন, আবু জাহেলের সহ্য হলো না। হাতের বর্ষা তার তলপেটের মাঝে এমন ভাবে মারলেন যে আবু জাহেলের এই বর্ষার আঘাতে তার পেট ফুঁড়ে পিঠ দিয়ে বেরিয়ে গেল। নাউজুবিল্লাহ, আওয়াজ দিয়ে বলে নাউজুবিল্লাহ। শিক্ষা দিয়ে গেলেন, লেসন দিয়ে গেলেন তামাম জাহানের সমস্ত মুসলমান উম্মতে মুহাম্মদীকে যে ঈমান দেওয়া যায় না, ঈমান বিক্রি করা যায় না, ঈমানের জন্য, দ্বীনের জন্য নিজের জীবন বারবার দেওয়া যায়। কথা বলেন ঠিক কিনা?
এই লেসন যে দিয়েছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন একজন নারী। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, হযরত সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাদ্দিসিনে কেরামগণ তাদের নাম উচ্চারণ করলে, অগ্রগণ্য মুহাদ্দিসিনে কেরামগণ তাদের নাম উচ্চারণ করলে সর্বপ্রথম সারিতে যাদের নাম আসে তাদের মধ্যে হচ্ছে একজন সুফিয়ান সাউরি। একজনের নাম কি বলেন? সুফিয়ান সাউরি। এই সুফিয়ান সাউরিকে ইতিহাস বিখ্যাত, পৃথিবী বিখ্যাত মুহাদ্দিস, মুফাক্কিরে আলম বানানোর পিছনে যার হাত ছিল তিনি হচ্ছেন একজন নারী, তার মা। আওয়াজ দিয়ে, জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তিনি কে? জোরে বলেন মা। মা কেমন ছিলেন? তার মা সাত বছর বয়সে সুফিয়ান সাউরিকে ডাক দিয়ে বলেন, সুফিয়ান সাউরিকে ডাক দিয়ে বললেন যে বাবা, আমি আল্লাহর হস্তে, আল্লাহর দ্বীনের জন্য, হেমায়েত ইসলামের জন্য আমি তোমাকে আজাদ করতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? আমি তোমাকে আজাদ করতে চাই, তুমি দ্বীনের সৈনিক হবে, দ্বীনের রাহবার হবে, দ্বীনের প্রদীপ হবে, দ্বীনের আলোক শিখা হবে, এই জন্য আমি তোমাকে আজাদ করতে চাই। তো সন্তানও বলল, মা আপনি যা চান আমি তাই হব। সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চার মাথায় পাগড়ি পরায় দরজার কাছে দাঁড়ায় ছোট্ট বাচ্চাকে কোলে তুলে চুমু খাইয়া বললেন, বাবা আমি তোমাকে আল্লাহর নামে আজাদ করে দিচ্ছি, তুমি কিন্তু আর কোনোদিন ফিরে আসবে না, চলে যাও, তোমার সাথে আমার সাথে আল্লাহর জান্নাতের ময়দানে দেখা হবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ইতিহাস সাক্ষী দেয়, দীর্ঘ বাইশ বছরের যুবক যখন তিনি হলেন, মায়ের কথা খুব করে মনে পড়ল, অন্তরের ভিতরে রক্তক্ষরণ শুরু হয়ে গেল। ইতিমধ্যে বাবা ইন্তিকাল করেছেন, বাবা চলে গিয়েছেন দুনিয়া থেকে, কিন্তু তিনি তার মায়ের কথায় ঘরে আর ফিরে আসেন নাই, বাবাকে দেখতে পারেন নাই। দীর্ঘ অন্তরের ব্যথার কারণে মাকে দেখার পিপাসা নিয়া হযরত সুফিয়ান সাউরি মুহাদ্দিসে আলম মুফাক্কিরে ইসলাম হযরত সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ তাআলা তিনি দীর্ঘ ব্যথা নিয়া মাকে দেখার পিপাসা নিয়া রাতের আধারে গভীর রাতে এসে বাইশ বছর পর বাইশ বছরের যুবক যখন তিনি গভীর রজনীতে এসে দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দেন আর মা মা বলে ডাকেন, জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মামা বলে ডাকতেছেন, ঘর থেকে আওয়াজ আসলো কে? তো তিনি বলতে লাগলেন, মা একটু দরজা খুলে দেখেন, আমি আপনার সন্তান সুফিয়ান সাউরি দরজায় দাঁড়িয়ে আছি। মা গো, একটা বার শুধুমাত্র আপনাকে দেখব, তারপর চলে যাব, আপনি বাধা দেন না, দরজাটা খুলে দেন, আমি আপনাকে দেখার তীব্র পিপাসা নিয়ে আপনার দরজায় দাঁড়িয়ে আছি। ইতিমধ্যে বাবা ইন্তিকাল করেছেন, তাকেও দেখতে আসি নাই, শুধুমাত্র আপনার চেহারাটা একবার দেখব, তারপর চলে যাব। মা গো, আপনি নিষেধ করবেন না, আপনি আমার জন্য অন্তত একটা বারের জন্য হলে দরজাটা খুলে দেন। ভিতর থেকে মা আওয়াজ দিয়ে বলে, সুফিয়ান রে, তুমি যদি আমার প্রকৃত সন্তানই হয়ে থাকো, আমার প্রতি যদি তোমার ভালোবাসাই থাকে, তাহলে তুমি এখান থেকে চলে যাও। এই জিন্দেগিতে, এই পৃথিবীতে বাঁচা অবস্থায় তোমার জন্য আমার ঘরের দরজা খুলবে না। কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষী রেখে ইসলামের জন্য, দ্বীনের জন্য তোমাকে আজাদ করেছি। তুমি আজাদ হয়ে গিয়েছো, দ্বীনের জন্য আমি তোমাকে দিয়ে দিয়েছি। আজকের এই গভীর রজনীতে যদি দরজা খুলি আমি তোমাকে দর্শন দিই, তুমি যদি আমাকে দেখে কলিজা ঠান্ডা করো, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যদি আমাকে ডাক দিয়ে বলেন, ওরে সুফিয়ানের মা, তুই তোর সন্তানকে আমার জন্য আজাদ করে আবার কলিজা ঠান্ডা করলি কেন, রাতের গভীরে তাকে দেখা দিলি কেন? এই কথা যদি জিজ্ঞেস করে আমি কোনো জবাব দিতে পারবো না, চলে যাও, আমার সন্তান হলে আমি তোমার জন্য দরজা খুলে আল্লাহর আদালতে দাঁড়াতে পারবো না। দেখা হবে জান্নাতের ময়দানে, সেদিন তুমি আমাকে ভালো করে দেখে নিও। সুবহানাল্লাহ বলেন। আরে বাইশ বছর পর সন্তান আসার পরেও একটা বার দরজা খুলেন না, কারণ সে হচ্ছে আল্লাহর রাস্তায় আজাদ, আল্লাহর দ্বীনের জন্য যাকে আজাদ করা হয়েছে তার জন্য দরজা খুলেন নাই। তিনি কে ছিলেন? জোরে আওয়াজ দিয়ে বলেন, কে ছিলেন? মুসলমানের নারীগুলো সত্যিকার অর্থে ইসলামের শিক্ষা পাইলে তারা তো হতো খাদিজাতুল কুবরা, হযরত আয়েশা, সুফিয়ানের মায়ের মতো আজ অব্দি হওয়া সম্ভব। কথা বলেন, সম্ভব কি সম্ভব না? সম্ভব। ইসলামী শিক্ষার যদি তাদের ভিতরে যদি থাকতো তাহলে পুরুষের চাইতে অনেক গুণে আগায় আছে নারীরা। সুবহানাল্লাহ বলেন, আগায় আছে। আর আমরা প্রকৃতপক্ষে ইসলামী শিক্ষা দেওয়ার পরিবর্তে তাদেরকে আমরা বিভিন্নভাবে, বিভিন্ন সময়ে, বিভিন্ন উস্কানিতে তাদেরকে আমরা ইসলামী শিক্ষা থেকে বঞ্চিত করতেছি। ফলশ্রুতিতে আমাদের ছেলে, আমাদের মেয়েরা হচ্ছে কি বলে ওই নষ্ট নারীদের মতো ঐশ্বরিয়া কাপুর, কারিনা কাপুরদের জামা তারা পরে, আর শয়তান তারপরে কি বলে বানরের মতো এরকম ভাবে খেলোয়াড়দের মতো চুলের কাটিং করে সেটা রাস্তার মাঝে যখন বাইর হয় তখন শুধুমাত্র মানুষের লানত না, আল্লাহরও লানত পড়ে ওই সমস্ত বাবাদের উপর। কথা বলেন ঠিক কি না? হ্যাঁ, আপনার নারী, আপনার কন্যা, আপনার ভগ্নী যারা ছিল আপনার জন্য আমানত, যারা ইসলামের বড় খাদেম হতে পারত, খেদমতগার হতে পারত, তাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষা থেকে তাদেরকে বঞ্চিত করার কারণে আজকে রাস্তাঘাটে তারা লাঞ্ছিত হচ্ছে, আজকে তারা লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, যার কারণে এদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে অভিসম্পাত বর্ষণ করেন। হাদিসের মধ্যে এসেছে যে সমস্ত পুরুষ নারীদের লেবাস পোশাক আশাক ইত্যাদি ধারণ করবে তাদের উপর আল্লাহর লানত। নাউজুবিল্লাহ বলবেন না? অনেক পুরুষ আছে না যারা মহিলাদের পোশাক আশাক ইত্যাদি নিজেদের গায়ের মাঝে লাগায়, আবার অনেক পুরুষ আছে যারা নিজেদের গায়ের মাঝে মহিলাদের পোশাক আশাক লাগায়, এমনকি লিপস্টিকটা হুদ্দা লাগায়। আছে না নাই বলেন? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এরা মালউন, অভিশপ্ত। পুরুষ বানিয়েছেন আল্লাহ তাআলা, নারীদের লেবাস ধরছে, নারী বানিয়েছেন পুরুষদের লেবাস ধরছে। আর শুধুমাত্র পুরুষদের লেবাসই না, এক একজন বক্সার হয়ে যাচ্ছে নারীরা নারীরা এই ইসলামী শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার কারণে। এজন্য ইসলাম রক্ষায় নারীদের, ইসলাম রক্ষায় নারীদের ভূমিকা, শুধু নারীদের ভূমিকার বিকল্প অন্য কোনো কিছু নাই। নারীরা তারা নারীদের ভূমিকার জন্য নারী, এদের বিকল্প অন্য কোনো কিছু নাই। আর নারীদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার জন্য এই যে পাশে যে মাদ্রাসাগুলো রয়েছে, এগুলো হচ্ছে নারী শিক্ষার দুর্গ। জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনারা দেখছেন ভারতবর্ষে যখন ইংরেজরা আসলো এই ভারতকে দখল করার জন্য, ভারতবর্ষকে দখল করার জন্য বাংলা, উড়িষ্যা, বিহার সহকারে সবকিছু দখল করে নিল। কিন্তু রিপোর্ট আসলো যে না, আমাদের যে মিশন, আমরা রাজ্য দখল করতে পারছি, কিন্তু অনেক এমন মানুষ আছে যাদের হৃদয় দখল করতে পারি নাই। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন উঠলো তারা কারা? তো তারা হচ্ছে মুসলমান। তো মুসলমানরা এমনটা করে কেন? কারণ দেখবেন আপনারা যে কি বলে, যখন ব্রিটিশরা এই দেশকে নিয়ে গেল তখন যাদের মাধ্যমে, যাদেরকে আয়ত্ত করে তারা তাদের রাজত্বের সময় বা মেয়াদকালকে দীর্ঘায়িত করেছিল, তারা হিন্দুরা ছিল। যত জমিদার দেখবেন সব হিন্দু, রাজা দেখবেন হিন্দু। কথা বলেন না কেন? ঠিক না? ঠিক না? হিন্দু। মুসলমান জমিদার ছিল? আরে ওই ব্রিটিশরা যত অন্যায় অত্যাচার না করতে পারছে, এই জমিদার হিন্দু রাজারা তার চাইতে বেশি অত্যাচার করছে। এদের বাড়ির সামনে কোনো মানুষ জুতা পাও দেয়া, স্যান্ডেল পাও দেয়া যাইতে পারছে না। জুতা পাও দেয়া, স্যান্ডেল পাও দেয়া, অথবা মাথার উপরে ছাতা নিয়ে আসে যাওয়ার অপরাধে তাদেরকে হত্যা করতো, ফাঁসি দিত। ওই ফাঁসির জন্য কূপ ছিল। এখনো রাজবাড়িগুলোর মাঝে এই ধরনের নজির পাওয়া যায়। পাওয়া যায় কি পাওয়া যায় না? পাওয়া যায়। তো ইংরেজরা দেখলো যে আমরা যেমন ভাবে চাই তেমন ভাবে আমাদেরকে সহযোগিতা তো হিন্দুরা করতেছে, হিন্দুরা করে, কিন্তু করে না কারা? ও করে না হচ্ছে মুসলমান। ও মুসলমানদেরকে করতে দেয় না কারা? ও তারা হচ্ছে ইসলামী শিক্ষায় শিক্ষিত আলেম ওলামারা। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। কারণ আলেম ওলামাদের কথায় আর আমাদের আইন ভঙ্গ করে নিজের জীবন দিয়ে দিতে পারে, কিন্তু আলেম ওলামাদের কথা ভঙ্গ করে না এমন মুসলমান তৎকালীন সময়ও ছিল, এখনো আছে। আছে না নাই বলেন?
তো ইংরেজরা বলে সর্বোপরি সমস্ত শাসন আমাদের কায়েম করার জন্য কি দরকার? ও দরকার হচ্ছে ওই যে আলেম ওলামা যারা ফতোয়া দেয় ইংরেজদের আন্ডারে থেকে, ইংরেজদের আন্ডার থেকে সরকারি চাকরি করা হারাম, সরকারি চাকরি করা যাবে না। কারণ কাদেরকে আপনি সহযোগিতা করবেন? যারা আপনার দেশি, আপনার প্রতিবেশী, তাদেরকে মারতেছে, নিজেদের চাষবাস থেকে বঞ্চিত করতেছে, দেশের অধিকার থেকে বঞ্চিত করতেছে, তাদেরকে আপনি সহযোগিতা করবেন? তাদেরকে সহযোগিতা কইরা তাদের আন্ডারে সরকারি চাকরি করা যায় নাই, ফতোয়া দিছিল ওলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? তাহলে তাদের বিরুদ্ধে কি করতে হবে? ও জিহাদ করতে হবে। ও বারবার আমাদের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে কেন? ওই জিহাদের ফতোয়ার জন্য। ও জিহাদের ফতোয়া কারা দেয়? ও আলেম ওলামারা। আলেম ওলামারা আসলো কোত্থেকে? ও মাদ্রাসা থেকে। ও মাদ্রাসা পড়াও, মাদ্রাসা পোড়াইয়া দাও। মাদ্রাসা হাজার শত শত না হাজার হাজার মাদ্রাসা পোড়ায় ধ্বংস করা হলো। মসজিদ পোড়াও, ওখানে যাইলে পরে ইমান ঠিক হয়, আর ইমান ঠিক হইলে পরে তাদের দেশপ্রেম জাগে, দেশপ্রেমের কারণে তারা আমাদের আধিপত্য মেনে নেয় না। সুবহানাল্লাহ বলে। কারণ ইমান মুমিনদেরকে পরাস্ত কইরা তাদের তাদের হৃদয় রাজ্য দখল করা তো কখনোই কোনো অবস্থাতে সম্ভব হয় না। তাহলে কি করতে হবে? ওলামায়ে কেরামদেরকে শেষ করতে হবে। আবার উলামায়ে কেরামদেরকে শেষ করার মিশনে নামলো, মাদ্রাসা শেষ করার মিশনে নামলো। কি দরকার পড়ছিল মাদ্রাসা শেষ করার মিশনে নামার? কারণ তারা তো রাজ্য দখল করে নিয়েছে। কারণ তারা দেখলো যে এই মাদ্রাসাগুলো থাকলে আলেম ওলামাদেরকে মেরে লাভ নাই, কারণ তাদেরকে মেরে ফেললেও মাদ্রাসাগুলো থাকলে এরকম ভাবে আলেম ওলামা তৈরি হতে থাকবে। এই জন্য মাদ্রাসা শেষ করো, তাহলে দেশপ্রেমিক মরে যাবে, দেশের জন্য কথা বলবে না, চাটুকার।